কুম্ভ যাত্রীদের নিয়ে রওনা দেওয়ার কথা ছিল একটি ট্যুরিস্ট বাসের। সেই মতো আসানসোলে কুলটি থেকে চিত্তরঞ্জন সংলগ্ন ঝাড়খণ্ডের জামতারা থেকে বাসের যাত্রী নিয়ে কুম্ভের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। সেই মতো বাসটি কুলটি থেকে যাত্রীদের তোলার জন্য জামতারার দিকে যাচ্ছিল। জামতারা যাওয়ার পথে সাহারডাল সংলগ্ন রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি। যদিও সেই সময় বিকট আওয়াজ পেয়ে স্থানীয়রা পৌঁছে বাসের চালক ও বাসের কর্মীদের উদ্ধার করেন। যদিও এই ঘটনায় বাসের চালক জখম হয়েছে বলে জানা যায়। যদিও বাসটিতে সেই সময় কোনো যাত্রী না থাকায় বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা পায়। যদিও বাসের চালক বলেন, নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার কারণেই দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, বাসটি জামতারা থেকে কুম্ভ যাত্রীদের নিয়ে কুম্ভ যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগে ঘটে এই পথ দুর্ঘটনাটি। ঘটনাস্থলে জামতারা থানার পুলিশ।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।